ইনজেকশন কাণ্ডে অসুস্থতার ঘটনায় আজ বালুরঘাট হাসপাতালে পরিদর্শনে আসেন স্বাস্থ্য ভবনের প্রতিনিধিরা। বিক্ষোভ বিজেপির। বালুরঘাট হাসপাতালে ভুল ইনজেকশনের ফলে রোগীর অসুস্থ হয়ে পড়ার ঘটনায় তদন্তকারী দল এসেছে স্বাস্থ্য ভবন থেকে। আজ স্বাস্থ্য ভবনের প্রতিনিধি দলের সাথে হাসপাতালে আসেন মুখ্য স্বাস্থ্য আধিকারিক সুদীপ দাস। এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্তের জন্যই এই প্রতিনিধি দলের আগমন বলেই জেলা স্বাস্থ্য দপ্তর সূত্রে খবর। বুধবার বেলা 12:30টা থেকে হাসপাতালের সমস্ত নার্সিং স্টাফ এবং হেলথের কাজের সাথে সরাসরি যুক্ত স্টাফদের নিয়ে মিটিং করার কথা। আর এই মিটিং করতে আসার পথেই তাদের পথ আটকে বিক্ষোভ দেখায় বিজেপির কর্মী সমর্থকেরা। বিজেপির এই বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন শহর মণ্ডলের সভাপতি সমীর প্রসাদ দত্ত সহ অন্যান্য শহর তথা স্থানীয় নেতৃত্বরা। Bureau report, Hili News Bangla.
জানেন, বিগত দিনে বালুরঘাট হাসপাতালে যে আটটা প্রসূতি রুগীর মানে ইঞ্জেকশন দেওয়ার বদলে সে সিসিইউতে ভর্তি করা হয়েছিল। তো ওই ব্যাপারে সেন্ট্রাল থেকে টিম এসছে কলকাতা থেকে। সেই টিমের সাথে আমরা সাক্ষাৎ করতে গিয়েছিলাম। আমরা বলেছি ওনাকে যে কী কারণে এর আগেও দুটো রুগী মারা গিয়েছে, কালকেও একটা রুগী মারা গিয়েছে, এটা ভ্যাকসিনের ডিস্টার্ব না কোথাকার থেকে আসছে, আপনারা পূর্ণাঙ্গ তদন্ত করে নিরপেক্ষ বিচার করে দেবেন। উনি আশ্বাস দিয়েছেন যে ভ্যাকসিনের ওষুধে কোনো ডিস্টার্ব নেই। আমরা দেখছি ওনার কথাতে বোঝা গেল কোনো জায়গাতে কোনো কীটনাশক বা কোনো কিছু একটা হয়েছে, উনি যেটা বললেন। এবং তার সাথে সাথে আরও কিছু আমাদের যেগুলো হসপিটালের ডাক্তার ফাক্তার নিয়ে যে সমস্ত আলোচনা ছিল সেগুলো আলোচনা করা হলো। উনি সম্পূর্ণ সহযোগিতা করছেন, বলছেন আমি দেখছি, আর নিরপেক্ষভাবে এটা আমরা ইয়ে করব, তদন্ত করব।